ভিডিওটিতে ক্লিক করার জন্য প্রবাসী ও বাংলাদেশ পেজের পক্ষ থেকে অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আশা করি থাকবেন পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রবাসী ও বাংলাদেশ পেজের পক্ষ থেকে আজকে নতুন একটা শিক্ষামূলক ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। সো দর্শক, আমরা যে কাজগুলো করলাম, এটা অনেক বড় একটা বিল্ডিং, মোটামুটি চারতলা বিশিষ্ট এই বিল্ডিংটা। এখানে অনেকগুলো কোয়ার্টার বা আমরা শিজ্ঞা বলি, সেগুলো আছে, ছয়টা শিজ্ঞা বলি, ছয়টা কোয়ার্টার আছে।
ছয়টা কোয়ার্টার আছে এখানে। হ্যাঁ, ছয়টা শিখবে বা ছয়টা কোয়ার্টার।
তো হারুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? এই যে কাজগুলো আমরা করলাম, কাজগুলো মাশাআল্লাহ। সো দর্শক, ভিডিওটা যদিও একটু লং হয়, অবশ্যই ধৈর্য সহকারে শুনবেন। আমরা এখন জেনে নেব আমাদের যে বিজ্ঞ প্লাম্বার কাজ করছে আসলে কি বিষয়ে কোন দিকে কি গেছে, এগুলো আমরা একটু বোঝার চেষ্টা করব। এই যে এখানে দেখতেছি মোটামুটি 2, 4, 6, 8, 9টা লাইন আপনি করছেন, খুব সুন্দর করে কাজ করছেন, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
তো এই 9টা লাইনের আসলে এখানে কি আপনি ভাগ করছেন না কেমনি কি করছেন? এই যে 6টা কোয়ার্টার যা আছে আপনার,
হ্যাঁ, ছয়টা কোয়ার্টার আছে, এর ভেতরে আছে দুইটা কোয়ার্টার।
এর ভেতরে আছে দুইটা কোয়ার্টার।
হ্যাঁ হ্যাঁ, দুটা কোয়ার্টার আছে এর ভেতরে।
আচ্ছা,
আচ্ছা, এই দুটা কোয়ার্টার আমরা এক ডাইনামো দিয়ে চালাবো, এক মোটর দিয়ে চালাবো।
এক মোটর দিয়ে।
হ্যাঁ, এই জন্য এক জায়গায় আমরা করছি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সবগুলোই কি ঠান্ডা?
হ্যাঁ, আর সবগুলো ঠান্ডা না, এর ভেতরে কোনো গরম নেই।
এর ভেতরে তো কোনো গরম নাই, গরমের স্টারা পাই, এগুলো সব ঠান্ডা।
গরমের স্টাফে ওই জায়গায় আছে সেটা। এগুলো আমাদের সব ঠান্ডা।
এগুলো কি প্রত্যেক বাথরুমে আলাদা আলাদা গেছে?
প্রত্যেক বাথরুমে আলাদা আলাদা গেছে, একটা পাইপ মানে একটা বাথরুম।
একটা পাইপ মানে একটা বাথরুম।
হ্যাঁ,
তাহলে আপনি বলতে চাচ্ছেন এখানে যে আছে হলো 2, 4, 6, 8, 9টা,
নয়টা আছে, আটটা আছে এখানে, আর একটা আছে হিটারের জন্য ওই জায়গায়।
8টা আছে এখানে, একটা আছে হিটারের জন্য ওই জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখানে এটার মূলত কাজ শেষ। তো অনেক সময় হারুন ভাই, আমরা যে কাজগুলো করি, অনেক সময় আমার অডিয়েন্স বলে যে আপনারা এতগুলো বাথরুম, ঠিক আছে, অথচ এক পাইপ দিয়ে আপনারা পানি নামাচ্ছেন।
এটা কাজ শেষ আমাদের। হ্যাঁ,
আচ্ছা, এই বিষয়ে এর আগেও আমরা একটা ভিডিও দিয়েছিলাম, সেটা মন্তব্য করছিল। তো এই বিষয়ে আপনার মন্তব্য কি? এখানে আমরা যে এতদিন হলে কাজ করছি, এক পাইপ দিয়ে যে আমরা পাইপ নামাচ্ছি, তাতে কি বাথরুমে আমাদের পাইপ শর্ট হয়, পানি শর্ট হয়?
কোনো শর্ট হবে না আমাদের।
হ্যাঁ, এ যাবতে হচ্ছে কোনো সময়ের জন্য?
না, আমি উপরে প্রেশার ডাইনামো দেবো, প্রেশার। হ্যাঁ হ্যাঁ, প্রেশার ডাইনামো দেবো।
ওটা তো সৌদি আরব থাকেই।
আর এই যে আটটা হামাম যে আছে, আটটা হামামে তো আর একসাথে লোক যাবে না।
আচ্ছা, না, কোনো ক্রমই না, এরকম হতে পারে অবশ্যই,
হ্যাঁ, হয়তো একটা যাবে বা দুটোই যাবে। হ্যাঁ, আর বাদ বাকিগুলো ফ্রি থাকবো। যদি একসাথে আটটা বাথরুমও চালু করে, একটু প্রেশার কমবে, সামান্য একটু, বেশি না।
তাও সমস্যা নেই। তারপরে যে আমাদের সৌদি আরবের যে ওই যে প্রেসার মোটর গুলো আছে, এগুলো তো অনেক বড় ধরনের মোটর, ঠিক আছে না?
হুম হুম, হ্যাঁ, অনেক বড় ধরনের এগুলো প্রেশার দেয় ভালো।
আচ্ছা দেখি, তাহলে আমরা এইখানকার বিষয়টা বুঝলাম।
হ্যাঁ,
তবে আপনি খুব সুন্দর হয়েছে, আপনি টি ইউজ করছেন, তার সাথে বুশিং ইউজ করছেন, আবার টুকরো ইউজ করছেন।
বুশ দিছি আমি। হ্যাঁ হ্যাঁ,
তার চেয়ে সবচেয়ে বড় কথা হলো কি যে কাজগুলো অ্যাকুরেট হয়েছে।
হুম,
তো দর্শক, আপনারা মন্তব্য করবেন কাজের কোয়ালিটি কিরকম হয়েছে, আপনারা মন্তব্য করবেন। আর এটা দিচ্ছেন কি, এটা দিচ্ছেন হলো যাতে
এইটা এই বুঝতে দিছি আমরা এখানে এই ছাতাটা ক্লিন করার জন্য।
ছাতা, এটা হলো এই ছাতা ক্লিন করে যেটা, এটা বাংলাদেশে curing water Call বলে, ঠিক আছে?
হ্যাঁ, এই ছাতা ক্লিন করার জন্য, curing water. হ্যাঁ,
আচ্ছা হোক, তাহলে এটা পানির স্পিরিটে এখনো মোটর লাগাচ্ছেন,
মোটর লাগাচ্ছি, কিন্তু মোটর বন্ধ করা আছে এখনো করে।
মানে এখন চালু হয় নাই।
না না,
আচ্ছা দেখি আস্তে আস্তে পিছন। এই যে এখানে মাশাআল্লাহ লাইন দেখতেছি আমরা কতগুলা, 2, 4, 6, 8, 10,
এর মধ্যে আছে, এর মধ্যে আছে 4টে কোয়ার্টার।
এর ভিতরে আছে 4টে কোয়ার্টার।
হ্যাঁ, 4টে কোয়ার্টার আছে আমাদের ভিতরে।
আচ্ছা, এটা পুরোটা 4টে কোয়ার্টার আছে।
হ্যাঁ, পুরোটা। এর ভিতরে আছে দুটো, এর ভিতরে দুটা, এই একটা, এই একটা, এখানে ভাগ ভাগ করা আছে।
আচ্ছা, ভাগ ভাগ করা আছে।
হ্যাঁ,
তো এখানেও একটা বোঝার বিষয় আছে। এখানে মোটামুটি মামু ধরো এই যে পাইপ দেখতেছি কিন্তু একটা, ওই যে উপর থেকে কিন্তু আপনি একটাই নামাইছেন।
এখানে 20টা পাইপ আছে এখানে। হ্যাঁ,
এই যে একটা দিয়ে এতগুলো লাইনে যে আপনি কানেকশন করলেন, এতে পানির সমস্যা হবে না?
না, পানির সমস্যা হবে না আশা করা যায়।
আশা করা যায়
পুরো বিল্ডিংও আমরা এক পাইপ দিয়ে দিয়ে দেখছি, কোনো সমস্যা নেই।
সমস্যা হয় না। আচ্ছা, যাই হোক, যেহেতু উঁচু ভবন, আবার উপরে হলো টাঙ্কি, আবার দেখা গেছে যে
হ্যাঁ, কিন্তু এর মধ্যে একটা কথা আছে, আমরা যখন এই 6টা, এই 4টা কোয়ার্টারের যখন আমরা উপরে প্রেসার ডাইনামা লাগাবো, হ্যাঁ, তখন নস ঘোরা না লাগে আমরা হ্যাঁ এক ঘোড়া লাগাবো, অর্থাৎ হ্যাঁ, তখন হবে কি আমাদের পানির প্রেসারটা একটু বেশি হবে।
আচ্ছা এক ঘোড়া লাগে।
হ্যাঁ, তখন যদিও একটু কম বাড়া হয় তাহলে ওটা মানে ক্যাপচার করে নেবে, নিচ মুখে দেওয়া যাবে, কিন্তু একটু পানি নিচে চলে যাবে।
এগুলো চাবি এখন নিচ মুখ দেওয়া যাবে না, বাথরুমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব পানি আছে এর ভিতরে।
ও পানির শব্দ আছে তো, এগুলো সবগুলো পানি আছে উপরে, যেহেতু টাঙ্কি ভরা উপরে,
হ্যাঁ হ্যাঁ, টাঙ্কি ভরা আছে, প্রেসার ডাইনামা লাগানো আছে।
সব ঠিক আছে।
হ্যাঁ,
এভাবে যে সুন্দর এগুলো এই মেসমার ক্লিপ ইউজ করছেন।
নোজ মার্ক দিছি আমরা, গভীর দিয়ে রাখতেছি।
আর সবগুলো কাজ দেখতে পাচ্ছেন এক ও রেট করে কিন্তু করা আছে, ঠিক আছে না?
সব লেভেল করে করছি
সবগুলো লেভেল করে করা আছে। আর একটা বিষয় প্রিয় দর্শক, এখানে উপরের যে ট্যাঙ্কি, পানির যে ট্যাঙ্কি, ট্যাঙ্কি কিন্তু একটা। আমরা ইচ্ছা করলে হয়তো ওখান থেকে 2 লাইন বার করে নিয়ে আসতে পারবো এখানে।
আমি দুই লাইন করে দিতে পারবো
তো 2 লাইন নিয়ে এসে লাভ কি? ট্যাঙ্কি যেহেতু একটা, আপনি 2 লাইন নিলে 2 লাইনে 2 ইঞ্চি পাইপ যায়, তো ওখানে একটার সাথে জয়েন করা লাগবে।
না। যে ভাইটা কমেন্ট করছে আমাদের এখানে যে আপনারা এক পাইপ দিয়ে এতগুলো কেন দিচ্ছেন, আলাদা আলাদা কেন করেন নাই?
আচ্ছা
আমরা ইচ্ছা করলে আলাদা করতে পারতাম। হ্যাঁ, যেমন এখান থেকে একটা আলাদা নিতাম, এখান থেকে একটা আলাদা, এখান থেকে একটা আলাদা।
আচ্ছা,
নেওয়ার পরে ওখানে যদি আমি নিয়ে যাই, যদি আলাদা আলাদা করি, তাহলে আমার এখানে 4টে শিকার 4টে প্রেসার ডাইনামা লাগবে আমার,
মানে আলাদা আলাদা করে লাগে।
আলাদা আলাদা আমি আলাদা করে দিতে পারবো। তখন 4টে শিকার 4টে আলাদা প্রেসার ডাইনামা লাগবে।
হ্যাঁ, খরচার কষ্ট আরো বেড়ে যাচ্ছে।
কিন্তু এই যে বাড়িওয়ালাটা আছে, ইনি এভাবে নিবি না।
হ্যাঁ, এই তো এভাবে নিবা মানে।
আমি বলছিলাম তাক, হ্যাঁ, যে তুই কি 4টে আলাদা করে নিবি, তাহলে 4টে ডাইনামা লাগবে।
হ্যাঁ, আচ্ছা,
বলছে না, আমার ওইরকম দরকার নাই, আমার সব লোক তো একসাথে হাম্মামে যাবি না।
না,
এটাই ঘরালার কথা, বাড়িওয়ালার কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জন্য আমি সবগুলো এই সিস্টেম করে দিছি।
তো বিশ্বের যেখানেই যান ভাই, খরচ বাঁচানোর জন্য সবাই চেষ্টা করে, ঠিক আছে?
হ্যাঁ, সবাই চেষ্টা করে।
খরচ বাঁচানোর জন্য সবাই চেষ্টা করে, ওরাও হয়তো এই চেষ্টাটা করছে, ঠিক আছে?
আমি আলাদা করে দিতে পারতাম, আমি বলছিলাম ঘরালার
তো আলাদা করে নিলে ঠিক আছে, কিন্তু সমস্যা হচ্ছে কি যে আলাদা করে আপনি নিতে পারবেন, কিন্তু সমস্যা হচ্ছে আলাদা করলে হয়তো খরচটা একটু বেশি পড়বে।
অনেক খরচ বেশি হয়ে যাবে, তখন 4টে দাম বেশি হয়ে যাবে।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে কাজ এইভাবে মোটামুটি করা আছে। এই যে দেখেন, এই যে দেখতেন, আমি আর একটু সুন্দর করে দেখালাম, খুবই সুন্দর করে দেখালাম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এদিক দিয়ে যেয়ে একটা কিন্তু লাইন উপর দিয়ে উঠছে, উপরে উঠে ওই যে আমরা যে খাদ্যানের কাজ করলাম ওটাও মানে আমরা দেখানোর জন্য চেষ্টা করলাম।
এই যে পাইপটা বলতে চলে গেছে।
এই যে দেখেন এইভাবে,
এই ভিডিওর সঙ্গে খাদ্যের কাজও দেখা যাবে, সমস্যা নাই।
হ্যাঁ উপরেও দেখান যাবে, সমস্যা।
সো দর্শক, আমরা যে কাজগুলো করছি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের টেকনিশিয়ান, আমরা সবাই আছি এখানে। তো ভিডিওটা যদি ভালো লাগে, কাজ কিরকম হলো না হলো অবশ্যই আপনারা মূল্যবান কমেন্টস করে আমাদেরকে জানাবেন, কারণ আপনাদের কমেন্টই পারে আমাদেরকে আরো এক ধাপ উপরে দিতে নিয়ে যেতে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বিল্ডিং এতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।